আসসালামু আলাইকুম দর্শক, Doyamoy Enterprise পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু বেশ কিছু রাজকীয় ডিজাইনের মেইন গেট নিয়ে হাজির হয়ে গেলাম। বেশ কিছু ডিজাইনের গেট আছে, ঢালাই কাস্টিং এর একটি দরজা আছে খুবই চমৎকার গোল্ডেন কালারের, তার পাশে কিন্তু আছে এসএস মেইন গেট রাজকীয় গোল্ডেন ডায়মন্ড ডিজাইনের স্ট্রিট টেক কোম্পানির মালামাল দিয়ে তৈরি এসএস মেইন গেট। তার পাশে আছে ছোট্ট আরেকটি গেট। এই গেটগুলো কিন্তু আমাদের ডেলিভারি হয়ে যাবে। তো ডেলিভারি মালামালগুলো ডেলিভারি দেওয়ার আগে আপনাদের সাথে শেয়ার করতে একটি ভিডিও করে নিলাম। যারা এরকম গেট বানাতে চান Doyamoy Enterprise সাথে যোগাযোগ করতে পারেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, Doyamoy Enterprise gate থেকে শুরু করে দরজা, জানালা, থাই গ্লাস সমস্ত কিছু পেয়ে যাবেন। আজও কিন্তু তার ব্যতিক্রম নয়। যারা বাড়ির বাউন্ডারি গেট অথবা মেইন গেট রাজকীয় স্টাইল দিতে চাচ্ছেন, সেটা লেজার কাটিং গেটের মাধ্যমে হতে পারে বা ঢালাই কাস্টিং গেটের মাধ্যমে হতে পারে, যে কোনো গেট কিন্তু Doyamoy Enterprise বরাবরের মতো পেয়ে যাবেন। যারা নিতে চান আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই গেটগুলো কিন্তু ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেটগুলো যেগুলো আছে এগুলো প্রতি স্কোয়ার ফিট 1650 এবং স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 1250 টাকা পার স্কোয়ার ফিট। তো আপনাদের গেটের সাইজটি কয় ফিট বাই কয় ফিট অবশ্যই আমাদের কমেন্টে শেয়ার করে যাবেন, অথবা সরাসরি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বলবেন আপনার গেটের সাইজটি, তাহলে আমাদের প্রতিনিধি হিসাব করে আপনাকে বলে দিবে পার স্কোয়ার ফিটে কত টাকা রাখা যাবে এবং একটি গেটে মোট কত টাকা খরচ হবে। আর Doyamoy Enterprise কিন্তু আপনারা জানেন কালার এবং ফিটিংস, অর্থাৎ একটি গেটের সম্পূর্ণ কালার Doyamoy Enterprise করে দিবে এবং ফিটিংসটা Doyamoy Enterprise লোক দিয়ে করে দিবে এবং ডেলিভারি চার্জটা কিন্তু 50% Doyamoy Enterprise পক্ষ থেকে দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।